আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখন আরো দু একটি আপডেট নিউজ এসেছে, সেটি হচ্ছে আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি লন্ডনে আসার চেষ্টা করছিলেন, কিন্তু লন্ডন অর্থাৎ ব্রিটিশ সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না বলে জানিয়েছে মানবজমিন পত্রিকা। আমরা এই মানবজমিন পত্রিকার একটি সংবাদ দেখেছি, সেটিতে বলা হয়েছে যে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা, এটি হচ্ছে হেডলাইন। আর আরেকটি হেডলাইন হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন যে মা হতাশ আর রাজনীতিতে ফিরছেন না। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন যে তার মা আজকের এই ঘটনায় খুবই হতাশ, তিনি এত উন্নয়ন করেছেন তারপরও কিছু লোক তার মায়ের পিছনে লেগেছে, যার কারণে তিনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন, তিনি আর রাজনীতিতে ফিরবেন না। এদিকে আরেকটি নিউজ হচ্ছে যে ব্রিটিশ সরকার দ্রুত বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে বর্তমান যারা ক্ষমতা গ্রহণ করেছেন, অর্থাৎ সেনাপ্রধানকে লক্ষ্য করে। তো ভিউয়ার্স, আমরা একটু প্রথম আলো এবং দৈনিক মানব জমিন পড়ব। এতক্ষণ যা বললাম সব হচ্ছে হেডলাইন। মানব জমিন যে নিউজটি করেছে সেটি হচ্ছে, তারা বলছে যে সোমবার 6টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিল্ড বিমান ঘাঁটিতে নামেন শেখ হাসিনা। এই এয়ারবাসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটির দেখভাল করে থাকে। এটি একটি বড় বিমানবন্দর। একটি সূত্র দাবি করেছে যে বাংলাদেশের বিমান বাহিনীর একটি মালবাহী কার্গো বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবেন শেখ হাসিনা, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়াল দিতে পারেন। তারপরে জানা যায় যে ব্রিটেন তাকে রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এ ধরনের কোনো সমর্থন মিলেনি। এটি হচ্ছে দৈনিক মানব জমিনের রিপোর্ট। আর অন্যদিকে যে রিপোর্টটি আমরা দেখেছি যে বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় পদক্ষেপ নিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে আজ সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করার পর দেশ ছাড়েন। এরপর যুক্তরাজ্যে অর্থাৎ প্রধানমন্ত্রীর এই পদক্ষেপের পর যুক্তরাজ্যের আনুষ্ঠানিক এই পদক্ষেপ ঘোষণা করেছে।
আরেকটি যে সংবাদটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে সজীব ওয়াজেদ জয়, তিনি বিবিসি বাংলাতে একটি সাক্ষাৎকার দিয়েছেন, বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন। সেটিতে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেছেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না। সজীব ওয়াজেদ জয় বলেছেন এত পরিশ্রম করার পরও তার বিরুদ্ধে যেভাবে আন্দোলন হলো তাতে তিনি অর্থাৎ শেখ হাসিনা অত্যন্ত হতাশ হয়েছেন। প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ। তিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে বলেছেন তার মা গতকাল থেকে পদত্যাগ করার কথা ভাবছিলেন, পরিবারের চাপে নিজের নিরাপত্তার কথা ভেবে দেশ ছেড়েছেন তিনি। বাংলাদেশকে তিনি দাবি করছেন যে বাংলাদেশকে বদলে দিয়েছেন তিনি। উনি যে সময় ক্ষমতায় এসেছিলেন তখন করুণ অবস্থা ছিল বাংলাদেশের, কিন্তু আজ বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তি। তিনি খুবই হতাশ। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় বলছেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না। তবে দেখার বিষয় সময় গড়ালে কোথায় গিয়ে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে।